কিছু বোনদের বলতাছি, কেউ রাগ করবেন না। বোন, আপনি আপনাকে কতটুকু চিনেন? আপনি কি জানেন ইসলামের সর্বপ্রথম শহীদ হচ্ছেন মহিলা? আপনি কি জানেন সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন একজন মহিলা? আপনি কি জানেন আল্লাহ তাআলা একজনকে সালাম দিয়েছিলেন আর তিনি ছিলেন একজন মহিলা? আপনি কি জানেন আপনার যখন সন্তান জন্ম হয় তখন যদি আপনি মারা যান আল্লাহ তাআলা আপনাকে শহীদ মৃত্যুদান করেন? হে আমার বোন, কেন এই সামান্য জিন্দিগি পেয়ে আল্লাহর নাফরমানি করছেন? পাঁচ হাজার টাকা দিয়ে চুলে স্লিক করতে পারেন, কিন্তু পাঁচ টাকা দিয়ে ব্যান্ড কিনে চুল বাঁধতে পারেন না। কেন এই খোলা আকাশের নিচে আপনার চুলটা ছেড়ে দিয়ে ঘুরেন? চার হাজার টাকা দিয়ে দামি জামা কিনতে পারেন, কিন্তু একশো টাকা দিয়ে একটা ওড়না কিনে আপনার বুকটা রাখতে পারেন না। একশো টাকা দিয়ে আপনি মেহেদি কিনে আপনার হাত রাঙাতে পারেন, কিন্তু দুই টাকা দিয়ে একটা ব্লেড কিনে আপনার নখগুলো কাটতে পারেন না। তিন হাজার টাকা দিয়ে আপনি জিন্সের প্যান্ট কিনতে পারেন, অথচ পাঁচশো টাকা দিয়ে একটা বোরকা কিনতে পারেন না। হে আমার বোন, যারা আজ আপনাকে সমান অধিকার দেওয়ার নামে রাস্তায় নামিয়ে দিয়েছে, ওরা একদিন আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। হে আমার বোন, সময় থাকতেই সাবধান হয়ে যান।